pregnancy গ্লোতে এখন চকচক করছে আপনার চোখ মুখ। মা হওয়ার অনুভূতি সবসময় আনন্দে রাখছে আপনাকে। চিন্তা শুধু একটা বিষয় নিয়েই, নরমাল ডেলিভারি হবে তো, নাকি সেই কাটাছেঁড়ার মধ্য দিয়ে যেতে হবে? চিন্তা করবেন না, যদি আপনার বড়সড় কোনো জটিলতা না থাকে তবে গর্ভাবস্থায় কিছু জিনিস মেনে চললে স্বাভাবিকভাবে সন্তানের জন্ম দিতে পারবেন। ১. ডায়েট। আপনি প্রেগনেন্ট জানার পর থেকে ডাক্তার পরামর্শ অনুযায়ী ডায়েট মেনে চলুন। স্বাস্থ্যকর খাবার, টাটকা ফল ও শাকসবজি প্রচুর পরিমাণে খান। সেই সঙ্গে জোর দিন আয়রন, ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারের উপর। নিয়মিত মাল্টিভিটামিন খান। শরীরের পেশি যত শিথিল থাকবে তত নরমাল ডেলিভারির সম্ভাবনা বাড়বে। ২. Active lifestyle. অনেকেই pregnancy র গোটা সময়টা শুয়ে বসে কাটিয়ে দেন, এটা একেবারে উচিত নয়। যদি চিকিৎসক আপনাকে বেড রেস্ট না থাকতে বলেন এবং অন্য কোনো জটিলতা না থাকে তাহলে সচল থাকুন। বাড়ির হালকা কাজকর্ম করুন। ডাক্তার পরামর্শ অনুযায়ী যোগাসন বা হালকা ব্যায়াম করুন। সকাল সন্ধ্যে হাঁটতে যান, এতে ওজন কমবে, শরীরও সুস্থ থাকবে, নরমাল ডেলিভারির চান্সও বাড়বে। ৩. জল। শরীরে ফ্লুইড চলাচল ভালো হওয়ার জন্য জল খাওয়া খুবই জরুরি। এতে রক্ত চলাচল ভালো হয়, কোষ্ঠকাঠিন্য সমস্যা হয় না। কাজেই জল বেশি খেলে ডেলিভারি অনেক সহজ হয়। গর্ভাবস্থায় প্রতিদিন ৮ থেকে ১০ গ্লাস জল খান। নরমাল ডেলিভারির জন্য শরীর সুস্থ জর্জরে রাখা প্রয়োজন। স্ট্রেস বাড়লেই শরীর খারাপ হবে। নিজেকে সবসময় খুশি রাখুন। প্রয়োজনে মনোবিদের কাছে যান। pregnancy র সময় ম্যাসাজ নিলেও স্ট্রেস কমে। ৫. জন্মের পরিকল্পনা। গর্ভাবস্থার শুরুতেই ডাক্তারের সঙ্গে পরামর্শ করে পরিকল্পনা নিন। আপনার সমস্যার কথা খুলে বলুন। ডাক্তারের নির্দেশ নিয়ম মেনে চলুন। এতে চিন্তা কম হবে, গোটা ব্যাপারটাই অনেক সহজ হয়ে যাবে। ৬. অভিভাবকদের ক্লাস। বাচ্চা জন্মের আগে বাড়ির কাছে পিঠে কোনো প্যারেন্টাল ক্লাসে যান। এইসব ক্লাস কিভাবে সহজ, কম কষ্টে ও কম সময়ে বাচ্চার জন্ম দেওয়া যায় শেখানো হয়। ৭. যোগব্যায়াম। নরমাল ডেলিভারির জন্য অত্যন্ত উপকারী যোগব্যায়াম। এতে শরীরের পেশি শিথিল থাকবে, ওজন নিয়ন্ত্রণে থাকবে, এমনকি স্ট্রেচ কমবে। ডেলিভারির যন্ত্রণা কম করতে তাই নিয়মিত যোগব্যায়াম করুন, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান, ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।